আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে প্রথম আলোর একটি নিউজ রিপোর্ট নিয়ে আমরা আমাদের আজকে ভিডিওটি করতে চলেছি। তো এখানে বলা হচ্ছে, শরিয়া ব্যাংকগুলোর আমানত এক মাসে বেড়েছে ৮,৩৮৫ কোটি টাকা। অর্থাৎ দুর্বল যে শরিয়া ব্যাংকগুলো, ইসলামী শরিয়া মাফিক পরিচালিত যে ব্যাংকগুলো বাংলাদেশে রয়েছে, সেই ব্যাংকগুলোর আমানত বেড়েছে বিগত কয়েক মাসে। তো সেই বিষয়ে একটু বলা হচ্ছে। তো চলুন আমরা একটু বিস্তারিত পড়ে আসি। এখানে বলা হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী ব্যাংকের আমানত প্রতিনিয়ত বাড়ছে। তবে একীভূত আওতায় আসা ৫ ইসলামী ব্যাংকের আমানত প্রতিনিয়ত কমছে। এরপরও সামগ্রিকভাবে শরিয়া ভিত্তিক ১০ ব্যাংকের আমানত এক মাসেই বেড়েছে ৮,৩৮৫ কোটি টাকা। ইসলামী ধারার ব্যাংকগুলোর আর্থিক চিত্র নিয়ে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের শরিয়া ভিত্তিক ১০ bank হল Islami bank Bangladesh limited, Al Arafah Islami bank, Exim bank, Shahjalal Islami bank, First Security Islami bank, Social Islami bank বা SIBL, Global Islami bank, Union bank, ICB Islami bank ও স্ট্যান্ডার্ড ইসলামী bank. গত সরকারের মেয়াদে শাহজালাল ইসলামী ও স্ট্যান্ডার্ড bank ছাড়া সবকটিতে আর্থিক অনিয়মের ঘটনা ঘটে। এর মধ্যে ৫টি bank একীভূতের আওতায় এসেছে আর ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে ইসলামী bank ও আল আরাফাহ ইসলামী bank. জানা গেছে, ইসলামী ১০ ব্যাংকের আমানত চলতি বছরের মে মাসের তুলনায় জুন মাসে ২.১৮% বেড়েছে। মে মাস শেষে এই ব্যাংকগুলোর মোট আমানত ছিল ৩,৮৪,৬৯৪ কোটি টাকা, যা জুন শেষে বেড়ে দাঁড়িয়েছে ৩,৯৩,০৭৯ কোটি টাকায়। অর্থাৎ এক মাসে আমানত বেড়েছে ৮,৩৮৫ কোটি টাকা। মাসভিত্তিক আমানতে প্রবৃদ্ধি হলেও ইসলামী ব্যাংকগুলোর গত এক বছরে আমানত কমেছে। গত বছরের জুনের তুলনায় চলতি বছরের জুন শেষে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মোট আমানত ১.২৫% কমেছে। গত বছর জুনে এইসব ব্যাংকের আমানত ছিল ৩,৯৮,০৭৪ কোটি টাকা। তার মানে চলতি বছরের জুন শেষে সে আমানত ৪,৯৯৫ কোটি টাকা কমেছে। এদিকে আমানত কিছুটা বাড়লেও ওই খাতের ব্যাংকগুলোর রেমিটেন্স, আমদানি ও রপ্তানি আয়ও গতি রয়েছে। গত মে মাসে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে ৬৬ কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল, যা জুনে কমে ৬১ কোটি ডলার, অর্থাৎ এক মাসের ব্যবধানে প্রবাসী আয় কমেছে ৫ কোটি ডলার বা ৭.৩২%। মে মাসে ব্যাংকগুলোর আমদানি বিল পরিশোধ হয়েছিল ১১১ কোটি ডলার, যা জুনে ৮৮ কোটি ডলারে নেমে এসেছে। এক মাসে আমদানি বিল পরিশোধ করে কমেছে ২৩ কোটি ডলার বা ২০.৯৬%। ইসলামী ব্যাংকগুলোর পণ্য রপ্তানি আয়ও একই ধারা দেখা গেছে। মে মাসে ৭২ কোটি ডলারের রপ্তানি আয় জুনে কমে দাঁড়িয়েছে ৬৮ কোটি ডলার। তার মানে এক মাসের ব্যবধানে রপ্তানি আয় কমেছে ৪ কোটি ডলার বা ৫.২৬%। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত এক বছরে দেশের banking খাতে মোট আমানত প্রায় ৮.০৪% বৃদ্ধি পায়। এ প্রবৃদ্ধির সিংহভাগ প্রচলিত ধারার ব্যাংকগুলো থেকে এসেছে। প্রচলিত ধারার ব্যাংকের আমানত ৯.৬৯% বৃদ্ধি পেলেও শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর আমানত বৃদ্ধি পায় মাত্র ২.৬৭%। ফলে আমানতের বাজারে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর হিস্যা ২০২৪ সালের জুনে ২৩.৫৪% থাকলেও চলতি বছর জুন শেষে কমে হয়েছে ২২.৩৭%। অন্যদিকে প্রথাগত ব্যাংকগুলোর হিস্যা এ সময় বেড়েছে।
তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে ইসলামী bank বাংলাদেশ লিমিটেড বা ইসলামী bank বলতে যেটা বুঝি, সেটার কিন্তু ব্যক্তিগতভাবে ওই ব্যাংকটার কিন্তু আলাদা করে উন্নতি হচ্ছে বা উন্নত হচ্ছে, তাদের আস্থা বাড়ছে, তাদের রেমিটেন্স বাড়ছে, গ্রাহক বাড়ছে, ডিপোজিট বাড়ছে বা আমানত বাড়ছে। কিন্তু অন্যান্য সামগ্রিকভাবে বাংলাদেশের যতগুলো ইসলামী ধারার bank রয়েছে, শরিয়া ভিত্তিক ইসলামী ধারার bank, সবগুলো bank মিলিয়ে কিন্তু আমানতের হার কিছুটা কমেছে। কারণ জানেন যে অলরেডি 5টি 7টি ইসলামী ধারার bank তারা কিন্তু এই আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে প্রচণ্ড রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই ক্ষতি এখন একটু একটু করে বেরিয়ে আসছে এবং তারা তাদের ক্ষতি নিরূপণ করে তাদের আমানত কিন্তু কমেছে, গ্রাহকের আস্থাও কিছুটা হারিয়েছে। সেই গ্রাহকের আস্থা আবার ফেরাতে সময় লাগবে, তাদের সময় দরকার, তারা সময় পেলে ঘুরে দাঁড়াবে। অলরেডি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেটা নিয়ে পদক্ষেপ নিয়েছে, bank মার্চ করছে, bank একীভূত করার মাধ্যমে বা অর্থ সহায়তা দেওয়ার মাধ্যমে বিভিন্নভাবে সেই ব্যাংকগুলোকে দাঁড় করানোর চেষ্টা করছে। তো এইভাবেই বাংলাদেশের আর্থিক খাত ঘুরে দাঁড়াবে খুব দ্রুতই, এই আশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর এই ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।